মানুষ মানুষ যদি ইচ্ছা করে অনেক কিছু করতে পারে। মানুষের অনেক ধরনের ক্ষমতা আল্লাহ পাক দিছে, ভালো কাজও করতে পারে, মন্দ কাজ করতে পারে, সব কিছু করতে পারে। দেখেন মালয়েশিয়া, এটা মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আপনারা দেখতে পারতেছেন এই সাইডে সাম্পা ফেলানোর জন্য একটা ড্রাম দিয়ে দিছে। এখানে সাম্পা ফেলায়, অনেকগুলো কবুতর ওই জায়গার ওই খাবারগুলো খাচ্ছে। যাই হোক, এই যে দেখতে পারতেছেন অনেকগুলো গাড়ি মাত্র এই একটা অ্যাপার্টমেন্টে। এই যে যে অ্যাপার্টমেন্টটা দেখতেছেন, এই অ্যাপার্টমেন্টে আটতলা এই ভবনটা, এই ভবনটা হচ্ছে আটতলা। তো আটতলা ভবনের এই জায়গা যে কয়জন মানুষ আমরা থাকি, আমাদের তো ফরেনারের কোনো গাড়ি নাই, কিন্তু যারা এই এই দেশের লোকাল মালায়ু চাইনিজ লোকাল যারা তামিল, এদের এই গাড়িগুলো আপনারা দেখতে পারতেছেন, এদের এই গাড়িগুলো। তো এতটুকু একটা অ্যাপার্টমেন্টে যদি এত পরিমাণ গাড়ি থাকে, আপনারা বোঝেন তাহলে মালয়েশিয়াতে কত গাড়ি আছে। আনাচে কানাচে দেখেন, যেদিকে তাকাবেন শুধু গাড়ি আর গাড়ি। আমরা আমাদের বাংলাদেশে কিন্তু এত গাড়ি নাই। হ্যাঁ, বিশ বিঘা পঁচিশ বিঘা পঞ্চাশ বিঘা জমির মালিকও দেখছি একটা সাইকেল নাই তার। হ্যাঁ, আর এই দেশে পনেরোশো টাকার বেসিকে কাজ করে সবাই, পনেরোশো টাকার বেসিকে কাজ করে তার পাশার তলে বিএমডাব্লিউ গাড়ি থাকে। এটা বুঝতে হবে যে মালয়েশিয়া কোথায় চলে গিয়েছে। আমরা দোয়া করি একটা দেশ ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক, এইটাই আমার কামনা। যারা ঘুরতে পছন্দ করেন, যারা বিভিন্ন দেশে ঘুরতে যান, বাংলাদেশের ভাইয়েরা আপনাদেরকে বলতেছি, মালয়েশিয়াতে আসবেন। মালয়েশিয়া খুবই সুন্দর একটি দেশ। মালয়েশ মালয়েশিয়াতে আসবেন ঘোরার উপলক্ষে, দেখতে পারবেন অনেক কিছু দেখতে পারবেন, সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পারবেন। এই সাইড দিয়ে আম গাছ আছে, রামবুতাম ফল গাছ আছে, তারপরে কাঁঠাল গাছ আছে। ওই যে আম গাছে অলরেডি আম ধরছে, অনেক আম ধরছে, কাঁঠাল গাছ, ডাব গাছ সব কিছু আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার সৌন্দর্য। আসলে একটা বিল্ডিংয়ে যদি এত পরিমাণের গাড়ি থাকে, মোটর সাইকেল, মাইকো, সব দামি দামি গাড়ি দেখছেন, হ্যাঁ, কোনোটার চাইতে কোনোটা কম না। এখানে কিন্তু অনেক কিছু আছে। এই দেশে মানুষ আট ঘন্টা বেসিকের কাজ করলে, আট ঘন্টা যদি কাজ করে তার পনেরোশো টাকা বেতন। বাংলাদেশের কমসে কম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন। তো একটা লোকের বাইশশো তেইশশো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা স্যালারি আসে। এমন কোনো লোক নাই যে দুই হাজার পঁচিশশো টাকা স্যালারি তার না আসে। তো বাংলাদেশের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামায়, তাহলে তার পাশার তলে বিএমডাব্লিউ গাড়ি থাকবে না, মার্সেন্টিস থাকবে না, থাকবে কি আপনার আমার পাশার তলে? না ভাই। এই যে দেখেন কোটি কোটি টাকা দামের গাড়ি, গাড়িগুলো দেখছেন কত সুন্দর গাড়িগুলো রাইখে দিছে আশপাশে। শুধু এই জায়গাটায় না, শুধু এই জায়গাটায় না, আপনি যে জায়গা যান মালয়েশিয়ার যে কোনো অ্যাপার্টমেন্টে আপনারা দেখেন, ভিডিওটা ফলো করেন, একেবারে প্রত্যেকটা জায়গায় দেখেন গাড়ি আর শুধু গাড়ি। তো এইগুলো কারা করছে? এদেশের সরকার এদের কেমন সিস্টেম করে দিছে যে প্রত্যেকটা মানুষের গাড়ি থাকবে, বাড়ি থাকবে। আবার এই কোনায় কত সুন্দর একটি জায়গা করে দিছে ফুল গাছ লাগানোর জন্য, দেখেন কত সুন্দর ফুল গাছ আছে। আবার এখানে আছে আপনার পানির লাইন, যদি বাইরের সাইডে কোনো দুর্ঘটনা ঘটে, আগুন পানি আগুন ঠাগুন ধরে, এই জায়গার থেকে পাইপ লাগাইয়া পানি নিতে পারবে। কত সুন্দর সিস্টেম। এটাই হচ্ছে মালয়েশিয়া, দেখে ভাল লাগে বুঝছেন। মালয়েশিয়া দেখেন যেদিকে তাকাবেন শুধু উন্নয়ন আর উন্নয়ন। এরা বলে না যে এদেশের সরকার বলে না এরা উন্নয়ন উন্নয়ন করছে, এদের মানুষ এই দেশের মানুষ ডেভেলপ, এদেশের মানুষ গরিব নাই, এরা বলে না। আমাদের বাংলাদেশের সরকার না খাইয়ে মরে যায়, হে কয় আমি উন্নয়ন করছি, আর বলে কি এদেশের মানুষ এখন উন্নয়নশীল, এদেশের মানুষ আর গরিব নাই। দেখছেন, এটাই হচ্ছে মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য। দেখেন যেদিকে তাকাবেন, আপনি যদি ভিডিওটা না দেখে চলে যান ভুল করবেন। আপনি ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর একজনকে দেখতে সহযোগিতা করেন। কি পরিমাণ গাড়ি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মালয়েশিয়া। তো সবাই ভালো থাকবেন। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ সবসময় আপনাদের সাথে ছিল, থাকবে। আকাশ ও জমিনের সৌন্দর্য নিয়ে আসবে ইনশাল্লাহ। দেখছেন মোটরসাইকেলগুলো দেখছেন, কোটি কোটি টাকার সম্পদ এই দেশে, কোনো সমস্যা হচ্ছে না। সবাই ভালো আছে, সুস্থ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর এই যে একটা মেশিন দেখতেছেন, এই মেশিনটাকে নিয়ে আমি একসময় আলাপ করবো আপনাদের সাথে। দোয়া করবেন সবাই, ভালো থাকেন।